নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মেষ রাশির জন্য আজকের দিনটা কি অপেক্ষা করে আছে বা কেমন হতে চলেছে আজকের দিনটা। চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। উনিশে জুলাই দু হাজার চব্বিশ মেষ রাশির জন্য আজকের দিনটা এই রাশির জাতক জাতিকারা একটুতেই প্রচণ্ড চাপা রাগ সৃষ্টি হতে পারে, যার কারণে পারিবারিক দিকটা একটু ঝামেলার মধ্যে কাটতে পারে। তবে গুরুজনদের কথা অবশ্যই মেনে চলা উচিত। পেটের সামান্য ব্যথা থেকে একটু কষ্ট হতে পারে, গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে, মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তির, বাসস্থান পরিবর্তনেরও একটা যোগ দেখা যাচ্ছে। তবে সংসারের ক্ষেত্রে স্ত্রী বৃদ্ধি হওয়া শান্তি পাবেন, মানে সাংসারিক দিকটা সুখ শান্তি, পারিবারিক দিকটা সুখ শান্তি বজায় থাকবে। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা করতে হতে পারে। সামাজিক কাজে যথেষ্ট সুনাম পাবেন, তবে বিবাহিত জীবন একটু টানাপোড়েন হতে পারে। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।